হ্যালো, কে?
ম্যাডাম, আমি ফটোগ্রাফার বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন দাদা।
ম্যাডাম, আপনি এখনো পর্যন্ত ফটো পাঠাননি।
হুম, আমি আজকেই পাঠাচ্ছি।
Okay madam.
আহ
আরে বাবা, কোন ফটো আর কাকেই বা পাঠাবে?
চিকু আর বান্টি ঠাম্মির বার্থডে আসছে, তাই আমি ওনার জন্য স্পেশাল ফ্যামিলি ফটোর ফ্রেম বানিয়েছি, যেখানে স্মাইলিং ফেসে আমি আছি, তুমি আছো, ঠাম্মি আছে, দাদু আছে, কিন্তু চিকু আর বান্টির এমন একটা ফটো খুঁজেই পাচ্ছি না যেখানে ওরা হাসছে।
আরে এত সহজে কি করে থাকবে না?
হ্যাঁ
চলো অ্যালবামে গিয়ে দেখি।
হ্যাঁ হুম হুম হুম
হুম।
হুম হুম হ্যাঁ, একটাও ফটো ফ্রেমে দেওয়ার মতনই নয়। এখন আমাদের চিকু বান্টিকে নতুন ফটো তোলাতে হবে, যেখানে দুজনকে দেখা যাবে একসাথে স্মাইল করছে।
কি, চিকু আর বান্টির ফটো, তাও আবার একসাথে, তাও কিনা হাসি মুখে? ইম্পসিবল মেঘা। দেখো, তুমি যদি বলো এভারেস্টে উঠতে, সেটাও করতে পারবো আমি, কিন্তু এই কাজ, এই কাজটা কোনো সাধারণ মানুষের কাজ নয়।
হুম, তাহলে আজকের খাবারে বিশেষ কিছু বানাচ্ছি।
আরে এই বাঁদর, সকাল সকাল তোর মধ্যে ভূত ঢুকে গেল নাকি?
Do not disturb me, আমি ইম্পর্টেন্ট ডান্স প্র্যাকটিস করছি।
হ্যাঁ কেন ভাই, বাঁদরদের পার্টিতে পারফর্ম করার ইনভিটেশন পেয়েছিস নাকি?
তোর এসব বাজে জোকসের জন্য না আমার কাছে সময় নেই।
আর আমার কাছে এই আওয়াজের জন্যও টাইম নেই। এই মিউজিকটা তো বন্ধ করেই ছাড়বো।
চিকু, বান্টি, নিচে এসো। আজকে আমি তোমাদের দুজনের ফেভারিট ডিশ বানিয়েছি।
দাঁড়া বেটা চিকু চচ্চড়ি।
আজকে আমি ওদের দুজনের ফেভারিট ডিশ বানিয়েছি। এটা দেখে ওরা দুজনে খুব খুশি হবে আর আমরা ফটো তুলে নেব।
হ্যাঁ হ্যাঁ।
আরে বা মাম্মি, আজ তো পুরো পার্টি।
হ্যাঁ, কিন্তু কেন?
ওই এমনি। কেন খাবে না?
না না না, খাবো তো।
না না না, খাবো তো।
ওফো, এরা তো শুধুমাত্র খাওয়াতেই ব্যস্ত, ক্যামেরার দিকে তো কেউ তাকাচ্ছেই না। তাকিয়েছে তাকিয়েছে, ক্যামেরার দিকে তাকিয়েছে। Ready for a perfect click.
এটা দিয়ে দে আমাকে।
আমি ওটা নিয়েছি আগে।
না, আমি নিয়েছি প্রথমে।
আমি নিয়েছি আগে।
দে দে বলছি, দে বলছি আমাকে।
দেবো না বলছি তো, দেবো না।
আমি বললাম প্রথমে নিয়েছি, দে আমায়।
আরে ওফো, দুজনে আবার ঝগড়া শুরু করে দিয়েছে। ছবি তোলার আর কোনো সুযোগই নেই।
হ্যাঁ, কেচাপের বাটল হয়ে গেল ডাবল, এখন নো ট্রাবল। রাজীব, ফটো তোলো।
হ্যাঁ, বাহ মাম্মি, তোমার তো উইকে এরকম খাবার সাতবার বানানো উচিত।
হ্যাঁ মাম্মি।
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, রোজ খাও নুডল পাস্তা, যাতে তাড়াতাড়ি খারাপ হয় তোমাদের পেটের রাস্তা। এবারে যাও। ফটো এসেছে?
না, জানি না মোবাইলের ক্যামেরাটার কি হয়েছে আবার।
না, কেন এত কষ্ট করলাম, দুজনকে একসাথে বসালাম, খাবার বানালাম, আর তুমি একটা ফটো ঠিক করে তুলতে পারলে না।
ও নো,
ওফ, এতে কেচাপ লেগে আছে। রাজীব, তুমি যদি এটা আগেই পরিষ্কার করে নিতে না, তাহলে এতক্ষণে আমি ওদের একটা পরিষ্কার ফটো পেয়ে যেতাম। এবারে অন্য কিছু ভাবতে হবে। মুভি।
মুভি? তুমি তো এক্ষুনি বললে দুজনের ফটো তুলতে হবে, এবার কি ওদের মুভি বানাবে নাকি?
ওফো রাজীব, তৈরি করব না, ওদের দুজনকে মুভি দেখাবো, ওদের ফেভারিট কমেডি মুভি। ওটা দেখে ওরা খুব হাসবে, আর তখন স্মাইলি ফটো তুলে নেব।
বাবা, পারফেক্ট আইডিয়া মেঘা। কিন্তু এইবারে আমি
কিন্তু এইবার ফটো আমি তুলবো।
হ্যাঁ, আমার ফেভারিট মুভি। ইয়ে।
হ্যাঁ, এই চিকু চচ্চড়ি এত হাসছে কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো আমার ফেভারিট কমেডি মুভি।
যাক বাবা, কোনো একটা জিনিস তো দুজনে একই পছন্দ করে। হ্যাঁ।
হ্যাঁ, এটাই সব থেকে ভালো সুযোগ মেঘা। I mean, camera তৈরি আছে, তাড়াতাড়ি ফটো তোলো।
কি করে তুলবো? চিকু আর বান্টি তো দুজনে একই ফ্রেমে আসছেই না, একে অপরের থেকে অনেকটাই দূরে বসে আছে। তুমি যাও আর ওদের কাছাকাছি এনে বসাও।
ঠিক আছে। হুম, চিকু সোনা, একটু সরে বসো তো, আরো একটু সরে বসো। হ্যাঁ হ্যাঁ, আরো একটু সরে বসো। ও
তুই একা শুচ্ছিস কেন? ওঠ, আমিও শুয়ে দেখবো মুভিটা।
আমি শুয়ে পড়েছি মানে আমি শুয়ে পড়েছি, তুই চুপচাপ বসে মুভি দেখ, না হলে যা এখান থেকে।
তোকে তো আমি উঠিয়েই ছাড়বো।
দাঁড়া বেটা বান্টি।
আমি তোমাকে ফ্রেম থেকে সরতে বলেছিলাম, সোফা থেকে নয়।
আরে আমি কি করে বুঝবো যে চিকু শুয়ে পড়বে?
হ্যালো
ম্যাডাম, আপনি এখনো ফটো পাঠাননি? এক ঘন্টার মধ্যে যদি ফটো না পাঠান তাহলে অ্যালবাম বাচ্চাদের ছাড়াই তৈরি করা হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি পাঠাচ্ছি। ঘি যদি সোজা আঙ্গুল দিয়ে বের করা না যায় তখন।
হ্যাঁ হ্যাঁ জানি, আঙুল ব্যাঁকা করতে হয়, তাই তো?
না, আটার কৌটো খোলা উচিত।
কি?
হুম, এইবার তো এদের দুজনের ফটো তুলেই ছাড়বো। রাজীব, এই আটার কৌটোটা খুলতে পারছি না, দেখো তো।
আসছি মেঘা।
এই নাও।
হ্যাঁ।
আরে এরা হাসছে না কেন? প্ল্যান ফেল হয়ে গেল নাকি? হয়ে গেছে কাজ।
এবার তো নিশ্চয়ই ভালো ফটো পেয়েছো।
হ্যাঁ, এসো দেখি তো কেমন এলো ফটোগুলো। এরা এত নড়তে নড়তে হেসেছে কেন? একটুক্ষণের জন্যও কি এরা স্থির হয়ে বসতে পারে না? একটা ফটো ঠিক আসেনি। তুমি ঠিকই বলেছিলে, এভারেস্টে ওঠা অনেক সহজ, কিন্তু এদের একসাথে স্মাইলি ফেসের ফটো তোলা অসম্ভব। আমি করতে পারবো না।
চিন্তা করো না, মনে হচ্ছে এবার আমাকে কিছু করতে হবে। সাপ! সোফার নিচে সাপ আছে।
হ্যাঁ, সাপ কোথায়?
নয়, স্ন্যাপ স্ন্যাপ।
এইভাবে কি করে ফটো তুলবে ওদের? ওদের স্মাইল তো করাও।
হুম হুম চিকু বান্টি, দেখো তোমরা নড়বে না, তোমরা যত নড়বে তত কিন্তু ও তোমাদের ভয় দেখাবে।
না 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 না।
আর ভয় পাওয়া একদম যাবে না, কারণ যত ভয় পাবে তত ও তোমাদের আরো ভয় দেখাবে। তাই ভয় পাওয়া ক্যান্সেল করে হাসা শুরু করো।
আরে এটা তো পাপার বেল্ট। আরে পাপা, এটা কোনো সাপ নয়, এটা তোমার বেল্ট।
আচ্ছা, বেল্ট নাকি? আমার তো মনে হয়েছিল যে সাপ।
তোমার এই প্ল্যানটাও তো ফেল হয়ে গেল, এবারে কি করব?
মাম্মি, ইঁদুর ইঁদুর!
কোথায় কোথায়?
মাম্মি, ও তোমার চিৎকার শুনে পালিয়ে গেছে। কি পাপা, তোমরা নিজেরাও ভয় পেয়েছো, আর এই বান্টির তো ঘন্টি বেজে গেছে। হুম,
আচ্ছা, আমি পেয়েছি শুধু, তুই পাসনি?
আমি ভীতু নই তোর মতো।
হ্যাঁ, তাহলে চেঁচালি কেন?
এই বান্টি, বাজাস না আমার মাথার ঘন্টি। বান্টি দাঁড়া।
কত চেষ্টা করলাম, একটাও স্মাইলি ফেসে ফটো পেলামই না।
হুম,
আর যেভাবে ওরা ঝগড়া করছে, আমার মনে হয় না আমি একটা স্মাইলি ফেসে ফটো ওদের পাবো। ও ও
আরে কি হলো মেঘা, তুমি হঠাৎ করে হাসছো কেন?
পেয়ে গেছি।
এটা কখন হলো?
মাম্মি, ইঁদুর ইঁদুর!
ইঁদুর কোথায়?
ইঁদুর কোথায় কোথায়? এই ইঁদুরের চক্করে আমি ওদের স্মাইলি ফেসের ফটো পেয়ে গেছি।